باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا منيرا.
কোরআনের বিরোধিতা যদি করেন, আমি আপনাদের পায়ে ধরে বলবো, যে কারণে কোরআনের বিরোধিতা করেন, একটু আজকে চোখ বুজিয়ে থাকবেন যে মনে করেন আপনি মারা গেছেন, আপনি মারা যাওয়ার পরে যে কারণে, যে স্বার্থের জন্য, যে ক্রেডিটের জন্য কোরআনের বিরোধিতা করেন, দেখবেন মারা যাওয়ার পরে ওই ক্রেডিট, ওই স্বার্থটা সবার আগে আপনার থেকে দৌড় দিয়ে পালাবে। এজন্য কোরআনের বিরোধিতা করা যাবে না। যত সময় পর্যন্ত আপনার এই নিঃশ্বাসটা থাকবে, আল্লাহ এবং আল্লাহ রসুল এবং কোরআনকে ছাড়া যাবে না। আল্লাহ আমাদের কবুল করুন, সকলে বলছে আমিন। জি প্রিয় ভাইরা, ইনশাল্লাহ ফিসিলমি কাফা, আল্লাহ বলছে হে ইমানদারেরা, তোমরা ইসলামের ভেতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আংশিক ইসলাম, আংশিক ইসলাম আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই প্রিয় ভাইরা। এই জন্য আমরা 10ই মহরম আয়োজন করব, 10ই মহরম আলোচনা শুনবো, সব কিছু করব, কিন্তু কোরআনের বিরোধিতাও করব। রাজি আছেন তো? মহরমও করব, জিলাপিও খাবো, খিচুড়িও খাবো, কোরআনের বিরোধিতাও করব ইনশা। যত বাধা বিপত্তি আসুক না কেন, ইসলাম এবং কোরআন থেকে এক চুল পরিমাণ দূরে যেতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনার কোন রকম যদি কোনো সম্মতি, কোন রকম মানসিকতা যদি কোরআনের বিরুদ্ধে যায়, কোরআনের একটা আইনের বিরুদ্ধে যায়, আমার ভাইরা, আমি কোরআনের একটা আইনের বিরোধিতা করলাম, আমি কোরআন কি সব অস্বীকার করলাম? কথা বলে না। আমি কোরআনের একটা আইন অস্বীকার করলাম, একটা আইনের বিরোধিতা করলাম, আমি কমপ্লিটলি আল্লাহর কোরআনকে অস্বীকার করলাম। জোরে বলেন ঠিক কিনা? তার কারণ আল্লাহ বলেছেন, একজন ইমানদার এবং মুসলমান হিসেবে আপনার উপরে ফরজ হয়ে যায় ইসলাম এবং কোরআন এবং আল্লাহ রসুলের পক্ষে থাকা। কোন মানুষ যদি একটা সময়ের জন্য ইসলামের বিরোধিতা করে, ওই মানুষ যত বড় নামাজি হোক, যত বড় রোজাওয়ালা হোক, 1000 বার হজ করুক, ওই হজ কিন্তু ওই মানুষকে জান্নাতে নিতে পারবে না। ওই হজ করে আর কপাল ঠুকে নামাজের পড়ে পড়ে এখান থেকে দাগ বসিয়ে আল্লাহর আযাব থেকে কিন্তু বাঁচা যাবে।
কারবালার ময়দান আমাদেরকে কি শিক্ষা দেয়? আমরা এখান থেকে কি শিক্ষা পাই? আমার ভাইয়েরা, কারবালা আমাদেরকে বারবার আমাদেরকে তাগিদ দেয় যে দুনিয়ার মুসলমান ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে কবরে যেতে হবে। তো দুনিয়াতে যতদিন আসো, এই দুনিয়া জিন্দেগিতে বাতিল মুরতাদের সাথে যারা আতাত করবে, ওদের সীমার এবং এজিদের সাথে জাহান্নামে যাওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা?